নমস্কার, Money Making Mileage এর যাত্রা আজকে আবার আমরা শুরু করছি, আপনাদের অভিনন্দন। আজকে নিফটি 25,407 থেকে 25,490 এই লেভেলের মধ্যে সারাটা দিন কাটিয়েছে, মানে 80 পয়েন্টের রেঞ্জের মধ্যে আজকে সারাদিন ট্রেড করেছে। ডেটা ওয়াইজ সেরকম কোনো চেঞ্জ নেই, আর ইভেন্ট ওয়াইজও কোনো নতুন আউটলুক নেই। আপাতত 9th July পর্যন্ত ওয়েট অ্যান্ড ওয়াচ করা ছাড়া আর কোনো স্ট্র্যাটেজি আপাতত নেই। সেক্ষেত্রে আমাদের বাইং লেভেল গতকালের মতনই ইন্ট্যাক্ট আছে, 25,600-র ওপরে যদি সাস্টেন করে সেক্ষেত্রেই আমরা বাই সাইডে কাজ করতে পারি। আর বাই অ্যান্ড ডিপের ক্ষেত্রে অবশ্যই আমরা 25,200 থেকে 250 এই লেভেলটার জন্য ওয়েট করব। এই লেভেলটাতে আসলে তখনই আমরা বাই অ্যান্ড ডিপ করতে পারি। তবে আজকের রেঞ্জটা যদি নিফটি পজিটিভলি ব্রেক করে সেক্ষেত্রে আমাদের একটা শর্ট টার্ম টার্গেট বেরিয়ে আসতে পারে 25,500 পর্যন্ত। আর যদি এই আমাদের আজকের রেঞ্জটাকে নিফটি নেগেটিভলি ব্রেক করে সেই ক্ষেত্রে আমাদের যে টার্গেটটা বেরিয়ে আসতে পারে সেটা হচ্ছে 25,350 পর্যন্ত। গতকাল আমরা যে যে স্টকগুলোতে কাজ করেছিলাম সেগুলোর মধ্যে প্রথম ছিল উইপ্রো। উইপ্রোতে আমাদের এন্ট্রি হয়ে গেছে, স্টপ লসটা হিট করেনি এখনো পর্যন্ত, আমরা স্টকটাকে ধরে রেখেছি। আমার দ্বিতীয় পিক ছিল গ্রিন প্যানেল, গ্রিন প্যানেলেরও তাই এন্ট্রি হয়ে গেছে, কিন্তু টার্গেট বা স্টপ লস কোনোটাতেই পৌঁছয়নি। বিজয় ডায়াগনস্টিক্সও তাই। আপাতত আমরা স্টকগুলোকে হোল্ড করে রাখছি, স্টকগুলোতে স্টপ লস বা টার্গেটের জন্য ওয়েট করব, তারপরে আমরা আবার নতুন স্টক নিয়ে আলোচনা করব। আপাতত আমাদের টাকাটা আগে রিয়েলাইজ হোক, তারপরে আমরা আবার নতুন ইন্ট্রাডে স্টকে যাব। আজকে আপাতত এইটুকুই। Thank you, good night.